এখন একটা সুন্দর একটা ফেস প্যাক নিয়ে চলে এলাম মুখের গ্লো বৃদ্ধি করার জন্য। তো ঘরোয়া ফেস প্যাক, তো আমি মানেই বুঝতেই পারছো ঘরোয়া ফেস প্যাক। তো ঘরোয়া ফেস প্যাকটায় কী কী লাগছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। তো চলো আগে দেখিয়ে নিই কী কী লাগছে।
যে সমস্ত উপকরণগুলো লাগছে এই প্যাকটা বানানোর জন্য, তার মধ্যে সব প্রথমেই লাগছে কলা। আর কলা তো মুখের জন্য ভীষণ ভালো, তোমরা সবাই জানো। আর নিয়ে নিয়েছি আমি একটা পাকা কলা। তো এবার তারপরে এবার আমি কী নেব দেখো, পাকা কলার সঙ্গে নিচ্ছি আমি এক চামচ মতো মধু। মধুটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই দেখো একদম জমে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। তো সেই মধু আমি এক চামচ নিয়ে দিচ্ছি। আর মধু কিন্তু মুখের ময়েশ্চারাইজার হিসেবে মানে খুবই ভালো কাজ করে এই মধু। এবার আমি পাকা কলা আর মধু ভালো করে চটকে মেখে নেব। তারপরে কি লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু কলাটা একদম পেকে গেছে, তাই আমি আর ব্লেন্ডারে দেবো না। দেখো আমি চামচের সাহায্যে ভালো করে মানে করে নেব, মেখে নেব। তো এটা কিছুক্ষণ মুখে লাগিয়ে রাখতে হবে। তারপরে লাগিয়ে রাখার পরে একটু রাব করতে হবে ওই কলা আর মধু। আর মধুর মধ্যে যে দানা দানা থাকে সেটা খুব স্ক্রাবারের কাজ করে। তারপরে দেখো এবার কলা আর মধু ভালো করে মেখে নেওয়ার পরে এবার আমার ঘরে বসানো টক দই, ভীষণ টক, সেই টক দইয়ের কিছুটা আমি নিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একদম গোটা না থাকে। দেখো আমি অনেকক্ষণ ধরে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দেখো তাহলে তিনটে উপকরণ দিয়ে আমি ভালো করে প্যাকটা বানিয়ে নিয়েছি, একদম মুখে দেওয়ার মতো রেডি করে নিয়েছি। তো আরও আরেকবার আমি চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দেখো আমি রগড়ে রগড়ে মুখে লাগাচ্ছি। এইগুলো দিলে কিন্তু সত্যি ত্বক মানে কি বলবো অনেক অনেক ভালো থাকে। মানে বাজারের যে সমস্ত জিনিসগুলো দিলে আমাদের সাইড এফেক্টের ভয় থাকে, কিন্তু এইসব ঘরোয়া জিনিস দিয়ে স্কিন পরিষ্কার করলে কিন্তু সেরকম কিছুই থাকে না। সে তুলনায় স্কিন খুবই ভালো থাকে। কিন্তু একটা সমস্যা, সবসময় আমরা এগুলো করে উঠতে পারি না সময়ের জন্য। কিন্তু না, একটু সময় বের করতেই হবে। আর স্কিনের পরিচর্যা করতে গেলে তো একটু সময় বের করতে হবে। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিলে খুবই ভালো। দেখো আমি গলা, এমনকি স্নান যেহেতু আমি এখন করবো না, তাই হাতে টাতে দিচ্ছি না। তো এগুলো লাগানোর প্রায় 20 থেকে 25 মিনিট লাগিয়ে রাখতে হবে। তারপরে হালকা গরম জল দিয়ে দেখো আমি মুখটা ধুয়ে নিলাম। হালকা গরম জল দেওয়ার পরেও আবার আমি ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে দেখো মুখটা ধুয়ে এসেছি। আর তারপরে যে কোনো ফেস প্যাক লাগানোর পরেই কিন্তু আমাদেরকে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে এবং করতে হবে, সেটা হচ্ছে ময়েশ্চারাইজার। সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে এসেই কিন্তু মুখে ময়েশ্চারাইজার লাগাতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যারা এই ফেস প্যাকটা লাগাওনি তারা একবার লাগিয়ে দেখো, অনেক অনেক।